হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে একটি নতুন একটি দেশের হচ্ছে নিয়োগ আছে, সেটি হচ্ছে লেগা ইউরোপ বলতে পারেন বা হচ্ছে লেগা পূর্ব এশিয়া বলতে পারেন বা ইউরোপও বলতে পারেন, দুইটাই বলা যায়, ঠিক আছে। বাট এটা হচ্ছে এশিয়া আন্ডারে থাকে, বাট হচ্ছে এর পাশে কিন্তু সব ইউরোপ আছে। আচ্ছা, এটা আপনি যে দেশটি সেটা হচ্ছে লেগা তুরস্ক, সিরিয়া এবং হচ্ছে ইরানের পাশে যে দেশটি সেটি হচ্ছে লেগা আর্মেনিয়া। আচ্ছা, আর্মেনিয়া আর্মেনিয়ার পাশে যেটা আছে হচ্ছে ইউক্রেন, কাজাকিস্তান, এরপর হচ্ছে রোমানিয়া, গ্রিস। আর তুরস্কের লগেই কিন্তু গ্রিস। তো সেক্ষেত্রে হচ্ছে আর্মেনিয়ার পাশে যে আছে সেটা হচ্ছে সাগর, সাগর ওই পাশে হচ্ছে রোমানিয়া, ইউক্রেন। তো আর্মি আর্মেনিয়াতে যারা যেতে চাচ্ছেন, দীর্ঘদিন যাবৎ আর্মেনিয়া নিয়ে অনেকে চিন্তা করতেছিলেন হচ্ছে নতুন কোনো দেশের কাজ হচ্ছে কিনা। আচ্ছা, আর্মেনিয়ার ইনশাল্লাহ অ্যাভেলেবেল কাজ আছে। অবশ্যই এটা হচ্ছে ডেলিগেটের মাধ্যমে, আমি একটু বলে নিচ্ছি আর্মেনিয়ার বিষয়ে, আমি একটু আপনাদেরকে বলে দিই। ওদের হচ্ছে ক্যাপিটাল সিটি যেটা হচ্ছে ইরেভান, ইরেভান হচ্ছে তাদের ক্যাপিটাল সিটি। এখানে হচ্ছে কনস্ট্রাকশন সাইটের ম্যাক্সিমাম হচ্ছে আমাদের নিয়োগ। আর এটা হচ্ছে ডেলিগেট হবে মার্চের এক তারিখে, মার্চের এক এক তারিখে আর্মেনিয়ার ডেলিগেট। তো সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন মার্চের এক তারিখে আর্মেনিয়ার ডেলিগেট। আচ্ছা, তাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে লেগা আর্মেনিয়ান ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। আর হচ্ছে আলফাবেট, আলফাবেট, ঠিক আছে। স্ক্রিপ্টটা আর্মেনিয়া এবং আলফাবেট থাকে তাদের লেখাগুলো। ভাষা হচ্ছে আর্মেনিয়াই বেশি। আর তাদের হচ্ছে রিলিজিয়ন যেগুলো আছে তারা হচ্ছে হচ্ছে খ্রিস্টানালি খ্রিস্টিয়ানিটি, তারা হচ্ছে খ্রিস্টান ধর্মের বেশি। আর নাইনটি নাইনটি সিক্স পার্সেন্ট হচ্ছে খ্রিস্টান, আর মুসলমান একদম খুবই কম। আর্মেনিয়ানও একটা তাদের একটা জাতি আছে, আপস্টলিক আছে, এরপর হচ্ছে লেগে চার্চ আছে নাইনটি পার্সেন্ট, আদার অন্যান্য ধর্মের আছে। মুসলমান সংখ্যা একদম নাই বললেই চলে, তো মুসলমান ধরতে নাই বললেই চলে। খ্রিস্টানিটি হচ্ছে খ্রিস্টান ধর্মে তাদের হচ্ছে প্রধান ধর্ম, ওই দেশের খ্রিস্টানিটিটাই নাইনটি সিক্স পার্সেন্ট তাদের আছে আর্মেনিয়ার। আর্মেনিয়ার আমি কিছু আরও কিছু আপনাদের বৈশিষ্ট্য বা গভর্নমেন্ট বলি। এই ইউনিটারি, তাদের হচ্ছে গভর্নমেন্ট যে পার্লামেন্টে আছেন তারা এই হচ্ছে এই ইউনিটারি পার্লামেন্টারি রিপাবলিক, ঠিক আছে। তো ভিউয়ার্স হচ্ছে আমার ফোন নাম্বারটি হচ্ছে zero one double seven six seven two five six zero one, আর ঠিকানা হচ্ছে মিরপুর এক গাবতলী মাজার, ঢাকা। অবশ্যই যারা ডেলিগেট দিতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, টেলিগ্রাম আছে, যার যেটাতে সুবিধা হয় ও ভয়েস দিবেন। কষ্ট করে যদি ফোনে একবার ফোন দিয়ে না পান আপনার কষ্ট করে ভয়েস দেন, যদি আবার ফোন দিয়ে না পান আবার ফোন দিবেন। যদি আপনার ইচ্ছে থাকে তাইলেই ফোন দিবেন বারবার। আর যদি কারো যদি ইচ্ছে না শুধু ফোন দেওয়ার জন্য বলতেছেন, শুধু জিজ্ঞাসা, আমি কিন্তু বিস্তারিত সবকিছু আপনি ভিডিওতে বলে দিচ্ছি, আগে ক্লিয়ার হন দেন তারপর বিষয়টা তো বলতেছি। আর আর্মেনিয়াতে কি কি কাজের হচ্ছে ইন্টারভিউগুলো থাকতেছে, আমি এটা অনেক ইয়ে। আচ্ছা, স্যালারি কত হবে সেটা আমি আপনাদের একটু বলে দিই।
আপনার স্যালারি হচ্ছে পাঁচশো থেকে আপনার হচ্ছে পাঁচশো থেকে স্টার্টিং, পাঁচশোই আপনার ধরতে হবে। আচ্ছা, লেবারে হচ্ছে পাঁচশো ডলার স্যালারি, ম্যাসন হচ্ছে পাঁচশো ডলার স্যালারি, কার্পেন্টার পাঁচশো ডলার, এরপর হচ্ছে স্টিল ফিক্সার পাঁচশো ডলার। আর ইলেকট্রিক ইলেকট্রিক ওয়েল্ডার ইলেকট্রিক ওয়েল্ডারে যারা আছেন এক হাজার থেকে বারোশো ডলার স্যালারি। ইলেকট্রিশিয়ান হচ্ছে ছয়শো ডলার, ট্রাক ড্রাইভার হচ্ছে সাতশো পঞ্চাশ ডলার, ড্রাম রোলার অপারেটর হচ্ছে ছয়শো dollar, concrete mixer truck driver concrete mixer truck driver তাদের হচ্ছে সাতশো পঞ্চাশ। এরপর হচ্ছে সয়েল সয়েল কম্প্যাক্টর হচ্ছে রোলার অপারেটর যেটা বলা হয়, এটা হচ্ছে ছয়শো ডলার। এরপর হচ্ছে স্কিড স্টোর লোডার অপারেটর ছয়শো। এরপর হচ্ছে কনক্রিট পাম্প অপারেটর, এটা হচ্ছে হচ্ছিল আপনার আটশো ডলার, ঠিক আছে। এরপর হচ্ছে বুলডোজার অপারেটর, এটা হচ্ছে ছয়শো ডলার। এরপর হচ্ছে আসপালট আসপালট প্লান্ট অপারেটর, এটা হচ্ছে ছয়শো dollar. Wheel loader operator wheel loader operator এটা হচ্ছে ছয়শো dollar. Grader operator grader operator হচ্ছে ছয়শো ডলার। এরপর হচ্ছে জিও জিওডেসিস্ট, এটা হচ্ছে সাতশো ডলার। আর কোল্ড মাইনিং মেশিন অপারেটর, এটা হচ্ছে সাতশো ডলার। আচ্ছা, magnetic magnet manometric roller operator manometric roller operator, এটি যারা কাজ করছেন একমাত্র তারাই বুঝবেন, তাদের হচ্ছে ছয়শো dollar. Recycle operator recycle operator ছয়শো ডলার। আর হচ্ছে পেভিং রোলার অপারেটর, এটা হচ্ছে ছয়শো ডলার। এ হচ্ছে লোক তাদের স্যালারি। এটা হচ্ছে আর্মেনিয়ার যে কনস্ট্রাকশনে, এই কনস্ট্রাকশনে এতগুলো হচ্ছে লেগা ধাপে ধাপে লোক প্রয়োজন, ঠিক আছে। সব কয়টাতে কম বেশি দশটা পাঁচটা বিশটা করে নিয়োগ অ্যাভেলেবেল। তো এই ক্ষেত্রে হচ্ছে এতগুলো পদে মোট টোটাল হচ্ছে পঁচিশটা পদে পঁচিশটা পদে লোক প্রয়োজন, লোক সংখ্যা প্রয়োজন। এটা হচ্ছে একটা কনস্ট্রাকশন কোম্পানি, তারা হচ্ছে বিভিন্ন তারা হচ্ছে বিভিন্ন তারা হচ্ছে যেমন হচ্ছে বাংলাদেশে যেমন সহজ বা হচ্ছে সহজ না, ওটা তো সরকারি। বাংলাদেশে যেমন হচ্ছে লেগে বিভিন্ন ঠিকাদার প্রতিষ্ঠান আছে, সেম এটাও একটা ঠিকাদার প্রতিষ্ঠানে, এই জন্য এতগুলো নেই। এটা ডিরেক্ট কোনো হচ্ছে অফিসিয়াল কোনো কোম্পানি, এটা হচ্ছে ঠিকাদার প্রতিষ্ঠানে এতগুলো নিয়োগ দরকার, লেবার দরকার, তারা হচ্ছে লেগে কাজের অর্ডার নেয়। এগুলো হচ্ছে বিল্ডিং, এরপর হচ্ছে লেগা রোডস অ্যান্ড হাইওয়ে ব্রিজ, এরপর হচ্ছে লেগা official building, unofficial building, home, এগুলো হচ্ছে তারা কাজ করে কন্ট্রাক্টে নিয়ে, দেন হচ্ছে অফিসিয়াল ভাবে তারা কাজ করে। এখানে এই কোম্পানিতে আপনারা হচ্ছে নিয়োগ। তো কোম্পানির নামটা আমরা এখন উল্লেখ করতে পারতেছি না, তো সেক্ষেত্রে দুঃখিত ভাই।
আচ্ছা, যারা যেতে চাচ্ছেন, আচ্ছা এখানে প্রার্থীকে অবশ্যই সব কাজেরই দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা ডেলিগেট হবে, ডেলিগেট ইন্টারভিউ। ইন্টারভিউ হচ্ছে পহেলা মার্চ, মার্চের এক তারিখে আপনার ডেলিগেট, পয়লা মার্চ, মার্চের এক তারিখে আপনার ডেলিগেট, মাথায় রাখবেন পয়লা মার্চ। অবশ্যই তার আগে ফাইল সাবমিট করতে হবে, পাসপোর্ট এবং হচ্ছে ছবি এগুলো অফিসে জমা করতে হবে। আপনি দেশের বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, অবশ্যই দূরে থাকলে আপনার পাসপোর্ট কুরিয়ার করে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। এখন আপনার ইন্টারভিউ হওয়ার পরে হচ্ছে লেখা টাকা পয়সা লেনদেনের বিষয়গুলো আমরা শেয়ার করব, ঠিক আছে। যার যদি ইন্টারভিউ দেওয়ার ইচ্ছা থাকে তো আমি আপনাকে একটু খরচটা আমি একটু ওই আইডিয়া অনুযায়ী আপনাকে একটু বলে দিই কয় টাকা খরচ পড়তে পারে। আচ্ছা, খরচটা পড়তে পারে যেটা, সেটা হচ্ছে খরচটা আপনার হচ্ছে লেগা ইন টোটাল আপনার খরচ পড়বে আপনার হচ্ছে লেগা আপনার পাঁচ লক্ষ থেকে সাড়ে ছয় লক্ষ টাকা পর্যন্ত, পাঁচ লক্ষ থেকে সাড়ে ছয় লাখ টাকা স্টার্টিং, পাঁচ থেকে সাড়ে ছয়ের মধ্যে আপনার এই খরচটা পড়বে। তো অবশ্যই খুব দ্রুত চাইলে যোগাযোগ করতে পারেন যারা যেতে চাচ্ছেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন এবং পাশে থাকুন। আল্লাহ হাফেজ।